আলহামদুলিল্লাহ, আমার ভুট্টা গাছে ফুল আসা শুরু করেছে। এখন এই যে আস্তে আস্তে ভুট্টাও বের হচ্ছে, ভুট্টার থোড়। মোটামুটি গাছের গ্রোথ আছে আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের কৃষি অনেকটাই বৃষ্টির উপর নির্ভরশীল। বৃষ্টি খুব বেশি হলে যেমন ফসলের জন্য সমস্যা, আবার বৃষ্টি না হলেও ফলনে ব্যাঘাত ঘটে। যখন ভুট্টা বপন করেছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য আমার কিছু ভুট্টা গাছ নষ্ট হয়েছে। আবার এখন অনেক দিন আবার বৃষ্টি নেই, প্রচণ্ড খরা, তার জন্য এই যে দেখেন গাছে পোকার আক্রমণ বেশি। এই যে এবছর প্রায় 3 বার করে ওষুধ দেওয়া হয়েছে, তারপরেও দেখেন পাতার অবস্থা। আর খরাতে কিন্তু ভুট্টাতে পোকার আক্রমণটা বেশি হয়। যে প্রায় প্রতিটা গাছের মধ্যেই পাতাগুলো খেয়ে নিয়েছে পোকায়। তিনবার ওষুধ দেওয়ার পরে এই অবস্থা। যদিও ভুট্টা খেতে সর্বোচ্চ পোকার ওষুধ 2 বার দিলেই হয়, কিন্তু এবার পোকার আক্রমণ বেশি বিধায় এবং খরার কারণে 3 বার পোকার ওষুধ দেওয়া লাগছে। আধুনিক চাষাবাদে অবশ্য বৃষ্টির উপর নির্ভরশীলতা অনেকটাই কমে গেছে। এখন মানুষ নিয়ন্ত্রিতভাবে সেচ দেয়। নিয়ন্ত্রিত সেচ বলতে আসলে ফসলের যখন পানি দরকার তখন পানি দেওয়া, আবার যখন পানি দরকার নাই তখন পানি দেওয়া বন্ধ রাখা, আবার পরিমাণ মতো পানি দেওয়া, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই পানি দেওয়া। এটা যদি করা যায় তাহলে পরিমাণে অনেক বেশি ফলন পাওয়া যায়। তো আমাদের এই অঞ্চলে ভুট্টা চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আগে আমরা যখন ছোট ছিলাম ভুট্টার চাষ হতো না বললেই চলে। আমি দেখিনি, ছোটোবেলায় ভুট্টার চাষ দেখিনি। তো আমি আজকে 3 বছর ভুট্টাটা চাষ করতেছি। দেখলাম যে আসলে ভুট্টার চাষে আলহামদুলিল্লাহ খরচ কম, ফলনও যদি ভালো হয় তাহলে কৃষক লাভবান হতে পারবে। তো আমি ক্ষুদ্র পরিসরে গত 2 বছর আগে শুরু করছিলাম। এই বছর প্রায় 8 ঘন্টা জমিতে ভুট্টা চাষ করেছি। ফলন আলহামদুলিল্লাহ মনে হয় আশা রাখি ভালোই হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।